সম্মানিত দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। তো আজকে আমরা আছি পাবনার ধানুয়াঘাটা হাটে। তো এখানে জাওদাত এগ্রোর পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছে আমি এম এস মনির। তো আপনাদেরকে ধানের বাজার সম্পর্কে বিস্তারিত জানাবো। তো এখানে কিন্তু কাকা ধান বিক্রি করছে। আসসালামু আলাইকুম কাকা, ধান নিয়ে আইছিলেন?
বেশি দিয়ে ধান উনত্রিশ
কি ধান? উনত্রিশ। কত করে বিক্রি করছেন?
তেরোশো ষাট।
তেরোশো ষাট, মানে একদম ভালোটা নাকি?
হ্যাঁ ভালোটা।
কাকা কিন্তু ধান তেরোশো ষাট করে কিন্তু বিক্রি করছে। তো এখানে কিন্তু কাকার ধানগুলো বিক্রি করছে। এগুলো কি ধান বিক্রি করছেন কাকা?
উনত্রিশ ধান
উনত্রিশ। কত করে বিক্রি করছেন?
সাড়ে তেরোশো।
প্রায় সাড়ে তেরোশো।
পাঁচ টাকা কম দিছে।
মানে পড়াই মারাই নাই, সাড়ে তেরোশো। তো এগুলা সাড়ে তেরোশো করে কাকা বিক্রি করছে। কয় মন লিয়েছিলেন কাকা?
সাত মন।
সাত মন। সাত মন কিন্তু কাকা সাড়ে তেরোশো করে বিক্রি করছে আজকে। চলুন দেখি আমরা একটু সামনের দিকে জাগাই। কাকার ধান কত করে বিক্রি করছেন কাকা? ধান কত করে বিক্রি করছেন?
কিনতেছি তেরোশো।
কিনতেছেন? সর্বোচ্চ কত কিনছেন?
তেরোশো লোক দিছি এই ধান আলা
কাকারা কিন্তু সবসময় ধান কিনে। তো চলুন দেখি আমরা একটু হাটের মধ্যে যাই। এইখানে কিন্তু ধান অনেকগুলো বিক্রি করছে। ভাইকে ধান নিয়ে আইছিলেন? কি ধান
উনত্রিশ ভাই, তেরোশো।
কত করে বিক্রি করছেন? তেরোশো। মানে ভালোটা? ভালোটা নাকি একদম? একদম ভালো ধান কিন্তু তেরোশো টাকা করে বাইরে বিক্রি করছে। আসেন আমরা একটু সামনের দিকে আপনাদেরকে দেখাই। এখানে আজকে কিন্তু ধান ভালোই কেনা বেচা হয়েছে। মানে আজকে কিন্তু আমদানি যেরকম হয়েছে সেরকম ভাবে ধান কিন্তু বিক্রিও হয়েছে। চলুন দেখি আজকে বাজারের মধ্যে একটু দেখাই আপনাদেরকে আজকে বাজার মানে কেমন কি চলতেছে। তো এখানে কিছু এখন এখন কত করে কয়েছে চাচা?
বিশ টাকা কম করছে তেরোশো।
মানে বারোশো আশি। এগুলা বারোশো আশি টাকা করে বলছে। তো এই যে আমাদের সেই কাকা,
তেরোর নিচে কত?
কাকা দেখতেছে, কাকা কিছু তেরোশো নিচে আসতে বলছে। মুরব্বী কাকাও মানে দিবে না তেরোশো নিচে, তেরোশো পর্যন্ত শেষ মাস কাকা বলছে।
তেরোশো তো দিবেই নি,
তো তারপরে কাকা দিবে না, তেরোশো টাকা দাম বলছে। এখানে কিন্তু চাচা দেখতেছে না আমার এই কাকা। এগুলো মানে কত করে বলছেন কাকা?
এগুলি সাড়ে এগারোশো করছি।
সাড়ে এগারোশো। পোকা খাইছে নাকি?
নিম দাম তো
এগুলা নিম ধান, কালারটা সেরকম ভালো না।
আসছে ভাই।
তো কাকা দেখতেছে। তো আজকে কিন্তু ধানের বাজার মোটামুটি ভালোই ধরা চলে। আজকে আমরা এখন নতুন ধান দেখি নাই। তো আজকে সর্বশেষ বলতে পারি যে আজকে কিন্তু ধানের দাম মোটামুটি স্বাভাবিক আছে, আবার কিছুটা বাড়তি বললেও বলা যায়, মানে দশ বিশ টাকা বাড়তি, খুব একটা যে বাড়তি তাও কিন্তু না। আজকে কিন্তু নতুন ধানের আমদানি কিন্তু আমরা ওইভাবে হাটের মধ্যে দেখতে পাইনি। দর্শক মণ্ডলী, আজকের ধানের আপডেট আমাদের কাছে এই পর্যন্ত। আজকে সর্বোচ্চ ধান বিক্রি হয়েছে সাড়ে তেরোশো তেরোশো আশি টাকা পর্যন্ত। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমাদের সকল নিত্য নতুন হাটের আপডেট জানতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।